কিন্তু ওর উপর আমার প্রচন্ড রাগ ওঠে মাঝে মাঝে, মানে আমাকে দিয়ে এমন এমন কাজ করায়, আমাকে ফাঁসিয়ে দেয়। মেরি পিঙ্কি দুজনেই মানে এত ছোট আর ভীষণ গায়ে পড়া, ওরা খুবই মানে ওরা মানে ওদেরকে তুমি ভালো না বেসে পারবে না, এমনিতে বদমাশ, তার মধ্যে এইসব বদমাশি করে আমার সাথে।
সকাল সুখ ছুঁয়ে থাকা আলো,
ক্যারেক্টার লাইফ সবচেয়ে আমি ভালোবাসি হচ্ছে আভেরিকে, মানে সুপ্রিয়াকেই আমি সবচেয়ে বেশি ভালোবাসি। কারণ সুপ্রিয়ার উপর আমি এত অত্যাচার করি না, মানে আমার ওকে ভালো না বেসে কোনো উপায় নেই। আর তার মধ্যে মেরিকেও আমি খুবই ভালোবাসি, কারণ মেরি হচ্ছে মেরি পিঙ্কি দুজনেই মানে এত ছোট আর ভীষণ গায়ে পড়া, ওরা খুবই মানে ওরা মানে ওদেরকে তুমি ভালো না বেসে পারবে না। এবং আভেরির উপর আমি এত অত্যাচার করি, আমার গিল্ট থেকে আমি ওকে খুবই ভালোবাসি, মানে সুপ্রিয়াকে আমি খুবই ভালোবাসি, টুম্পা আর পিঙ্কিকেও আমি খুবই ভালোবাসি, বাকিদেরকেও আমি খুবই ভালোবাসি। কিন্তু আমার টুম্পার সাথে আর সুপ্রিয়ার সাথে যেহেতু বেশি সিন থাকে, মানে মেরি আর আভেরির সাথে, ওই জন্য ওদের সাথে ইন্টারাকশনটা বেশি। এখন অবশ্য কমলিকা অনন্য আমার অনেক দিনের বন্ধু, কিন্তু ওর উপর আমার প্রচণ্ড রাগ ওঠে মাঝে মাঝে, মানে আমাকে দিয়ে এমন এমন কাজ করায়, আমাকে ফাঁসিয়ে দেয়। আর নবাবটা ভীষণই বদমাস, ও মানে আমাকে কি না করে, ওর পা টেপায়, বিভিন্ন কিছু করে। আমি ওই জন্য মানে ও সিনে থাকলে আমি ভয় ভয় থাকি, আবার কি করবে রে বাবা, এমনিতে বদমাস, তার মধ্যে এইসব বদমাশি করে আমার সাথে।
ঝড়ে এলোমেলো
ও যে কোনো, ও আর অনিমেষ প্ল্যান করে লোকজনকে খুন করে দিতে পারে, মানে ওরা এত প্র্যাঙ্ক করতে পারে, ওরা প্রচন্ড প্র্যাঙ্ক করে লোকের উপরে। আর তার সঙ্গে যদি আত্ম হচ্ছে আত্ম আর অত্রি মানে হচ্ছে ত্রিনাঞ্জন আর হচ্ছে দেবাঞ্জন, ওরা দুজন হচ্ছে সাইলেন্ট, মানে ওরা হচ্ছে মদত দেয়, কিন্তু ওরা ইকুয়ালি বদমাস, ইকুয়ালি বদমাস। ওদের মানে আত্মর মুখ দেখলে বা অত্রির মুখ দেখলে বোঝা যায় না, মানে ওরা ইকুয়ালি বদমাস। অনিমেষ কিছু করলে ও ওরা হচ্ছে ইন্ধন দেওয়ার জন্য, লোককে প্র্যাঙ্ক করার জন্য, কারো চেয়ার সরিয়ে নিচ্ছে, কারো স্ক্রিপ্ট লুকিয়ে দিচ্ছে, কারো ফোন নিয়ে কিছু একটা করে দেবে, কি করে আর না করে। মনে হয় সবাই একসঙ্গে থাকলে অমিতদা পুরো ত্রাসে থাকে যে মানে শুটিংটা শেষ হবে তো ঠিক সময়, মানে অমিতের সবসময় একটা টেনশন থাকে শুটিংটা শেষ হবে তো ঠিক মতো, মানে আমরা মানে অমিতদা ঠিক মতো বাড়ি যেতে পারবে তো, এটাই হচ্ছে অমিতদার টেনশন। নন্দিনী ও ও খুবই দুঃখী একজন মানুষ, ও খুবই মানে ওকে সত্যি খুবই অত্যাচার, মানে ওকে বোধহয় সত্যি খুবই অত্যাচারিত, বেচারি এত চুপচাপ থাকে না, ওকে দেখে মনে হয় কেউ খুবই অত্যাচারিত, কিন্তু মাঝে মাঝে ও আবার একটু খাওয়া দাওয়া দেখলে একটু জেগে টেগে ওঠে, তারপরে কিন্তু খুবই শান্ত একটা মানুষ, কাউ কোনো সাথে পাছে নেই, ও খুবই একটু শান্ত কোয়াইট মানুষ।
তবু মেঘ আসে চুপি।
কারণ কমলিকা আমাকে দিয়ে এমন এমন কাজ করাচ্ছে যে আমি ফেসে যাচ্ছি, ও যদি আমাকে আমাকে কিছুতেই প্রোটেক্ট করছে না, এটাই আমার ওর উপর রাগ। কমলিকা বারবার করে এমন এমন কাজ করছে, সবাই দেখছে, তোমরাও দেখতে পাচ্ছ যে ও এমন কাজ করছে এই নবাব আর নন্দিনীকে আলাদা করার জন্য, মাঝখান থেকে আমি ফেসে যাচ্ছি, ওর নাম তো আসছে না, মাঝখান থেকে আমি ফাঁসছি তো না, আমার তো একটা ভয় আছে। আমাদের সবাইকে, আমরা সবাই ভীষণ মজা করে কাজ করছি, কষ্ট করে কাজ করছি, কাজেই নবাব নন্দিনী দেখতে থাকুন স্টার জলসায় প্রত্যেক দিন সন্ধ্যে ছটার সময়।
নবাব নন্দিনী, নবাব নন্দিনী, নবাব নন্দিনী, নবাব নন্দিনী।